আমার কেমনে যে রাইতে যায় একা একা রাত্রি কাটাই কে হুপাশে নাই কেন রাত কাটে কেন আপনার কারণ আর কাটে না মন না এইজন্য একা একা কাটে না এইজন্য যদি একটা মনের মানুষ পেতাম একটা ভালোবাসার মানুষ পেতাম তাহলে অবশ্যই তার কাছে তার সাথে রাত কাটাতাম এটাই আর কি একটা মনের মানুষ প্রয়োজন বিশেষ প্রয়োজন ভালোবাসার মানুষ যে সব আমাকে বুঝবে আমাকে ভালোবাসবে এই জন্যই মানে তার বুকে মাথা রেখে ঘুমাতাম এটাই আর কি ও তাই বুকের মাছে মাথা রেখে ঘুমাইলে কি হয় জানেন কি হয় চুরি হয় কি বলছে হ্যাঁ আমি তাকে শক্ত করে ধরে রাখব সে মানে তাকে কোনোদিন কেউ চুরি করে নিতে পারবে না ও তাই চুরি কি বুঝেন চুরি কি বুঝেন চুরি করেছে আমার মনটা

হ্যাঁ অবশ্যই পাওয়া যায় কারণ অবশ্যই তাদের প্রতি মানে সবার হাতে এখন ফোন কারণ সবাই দেখে দেখার পর যদি কারোর যদি ভালো লাগে আমাকে অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে তাহলে আমাকে পাবে তাই আজকে প্রতিবেদনের সামনে যা আসছো কেমন ছেলে পছন্দ কেমন ছেলে পছন্দ মোটা চিকুন কালো হ্যান্ডসাম স্মার্ট মোটা চিকন কালো স্মার্ট হ্যান্ডসাম

তাই তাহলে একটা বাংলাদেশের ছেলেই পছন্দ তো কি আপনার হ্যাঁ তাহলে হবে বাংলাদেশে হলে হবে এইসব হবে বাংলাদেশের ছেলে হলেই চলবে তাহলে উগান্ডা যে গেলাম না নাকি নাইজেরিয়ার ছেলেদের দেখলাম না দেখলাম হইলো এখন শুধু বাংলাদেশের ছেলেরা যারা যোগাযোগ করতে চান অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন

সাথে আমরা কথা বললাম তা আপনারা এত এতক্ষণ কথা শুনলেন তানহার মনে মানুষ হতে চাইলে কি রকম ছেলে পছন্দ আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখলেন শুনলেন আশা করছি সবার ভালো লাগবে আহ পাশে থাকুন সাথে থাকুন আল্লাহ হাফেজ